সকালটা ভীষণ মিষ্টি। যাই হোক, hey hello everyone, good morning and welcome back to my new vlog. সকালের রোদ্দুরটা দেখো, একটুও মিষ্টি নয়, একদম কাঠফাটা রোদ্দুর। এই রোদ্দুরে বেশিক্ষণ থাকলে মাথা টাথা ঘুরে যেতে পারে। আমি অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, আবার গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম ঘুম পাচ্ছিল, তো তাই গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন টিফিন টিফিন কমপ্লিট করে একটু হাঁটাহাঁটি করছি। আকাশটা জাস্ট দেখো, ওয়াও কি সুন্দর, মানে সত্যি আকাশের প্রেমে পড়ে যাবে যে কেউ। আকাশ বলতে আকাশ, আবার অন্য কেউ কিছু ভেবো না উল্টো পাল্টা। যাই হোক, ভীষণ সুন্দর লাগছে একদম আকাশটা, দারুণ দারুণ। এরকম দেখলেই না মনে হয় যেন পুজো পুজো এসে গেছে। আবার যখন পুজো চলে আসে তখন আর অতটা মনে হয় না, কিন্তু পুজোর আগের সময়গুলো কিন্তু ভীষণভাবে মনে হয় পুজো পুজো এসে গেছে বলে। যাই হোক, চলো, আমাদের টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ও এখন আপাতত শান্ত হয়ে বসে আছে, জানি না কতক্ষণ শান্ত হয়ে বসে থাকবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখতে থাকো ভিডিওটা। হঠাৎ করে দেখো নেমে গেছে প্রচুর বৃষ্টি, আর দিদা যাচ্ছিল পুজো করতে, পুজো করতে যেতে পারছে না, বেচারা দাঁড়িয়ে রয়ে গেছে। হরি মন্দিরের পুজোটা দিদার বাকি রয়েছে, আর মা ওদিকে পুজো করছে, মাও বেরোতে পারছে না, ঠাকুর ঘরেই রয়েছে। মানে হঠাৎ করে জোরে বৃষ্টি এসে গেছে, যেভাবে কাঠফাটা রোদ্দুর বেরিয়েছিল মনে হচ্ছিল না যে বৃষ্টি এখন আসতে পারে, তো তারই মধ্যে হুট করে এত বৃষ্টি। ওই দেখো, এইদিকে দেখো, এই যে কি দেখা যাচ্ছে বলো।
Hello guys.
কেমন আছো সবাই? গুড মর্নিং বলে দাও, বলো কিছু।
Good morning.
তোমরা কি করছো?
বুটা বুটা চলে I তো লক্ষ্য বলছি।
রক্ত বেরিয়ে গেছে দেখাচ্ছে। বলো, তোমরা সবাই খেয়েছো? আমি খেয়েছি। বলো, আমি আজকে এখনো দুষ্টুমি করছি না।
জোরে বলো।
বৃষ্টিটা একেবারেই কমে প্রচুর রোদ্দুর বেরিয়ে গেছে, দেখলে মনে হবে না যে বৃষ্টি হচ্ছিল বলে। যাই হোক, ছেলেকে এখন একটু ঘোরাতে হবে, চলো ওকে একটু ঘুরিয়ে নিই।
এই দেখো এখন ওকে লাউ করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাউ উচ্চারণ হয় না, বলছে লালু করে দাও। সে একটু ঘুরবে এখন। দেখো বৃষ্টি হয়ে গেছে সকালবেলায়, আর যাবো না এখন, হাওয়া দিচ্ছে। আর নয়, আর নয়, আবার পরে নামো, আবার এত বেলায় নয়। দেখো সে মণিদের ঘর যাবে। ডাকবো গড়গড়িকে?
বল না, বলে দে, বল না।
ডাকি। অনেকক্ষণ থেকেই দুষ্টুমি করছিল দিদার হাতে শাঁখটা নেবে বলে, কারণ পুজো করতে এসে গেছে পুরোহিত পেশা, তাই দিদা শাঁখ বাজাচ্ছিলো। আর আমার ছেলে এত দুষ্টুমি করছে শাঁখটা নেবে বলে, তাই ওকে ভয় দেখিয়েছে গড়গড়ির। ওকে গড়গড়ির ভয় দেখালেই ব্যাস চুপচাপ, আর কোনো রকম কোনো কিছু আওয়াজ করবে না, ট্যাঁপও কোনো আওয়াজই নেই। তো এখন একেবারে ভয়েও জুজু হয়ে রয়েছে। আর রোদ্দুরটা শুধু দেখো, উফ, রোদ্দুর দেখলেই না ভয় লেগে যায়, মানে মনে হয় যেন মাথা ফাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবো। গড়গড়িকে মারবি তুই? খুব সাহস তো, যা একবার গড়গড়ি মারবি। ন পূজা দেখ, ন পূজা হয়েছে। ঠাকুরকে বল, বল যেন গড়গড়িটা না আসে, ঠাকুর গড়গড়ি যেন না আসে।
হ্যাঁ, সিংহ।
ওটা সিংহ নয়, ম্যাও পুষির কথাও নয়। কি বলে হাওড়া।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম গঙ্গে
হাই রে, প্যান্টটা এক্ষুনি করে। তুই হুসু করলুক তুই বেলা এক্ষুনি তুই আমি হচ্ছে প্যান্টটা পরাইনি।
ওম সর্বমঙ্গলে শিবে সর্বসাধিকে শরণে ত্বমুখে গৌরী নারণে সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারণে ওম বং ভূপদ্রবণ সাধ দেবতাং দীপাবৈ নমঃ।
গড়গড়িকে ডাকবো? তোকেই তো কামড়ে দেবে গড়গড়িকে ডাকলে। এ ইস, ফু দিচ্ছিস কেন? জুতোটা সরা, মামাজির পড়ে যাবে হক্কা বুড়ি, এখানেই পড়ে যা হক্কা বুড়ি।
পড়ে যা।
লুকিয়ে যা। এই দেখো একজন খাবে না বলে বায়না করছে। তাই না গড়গড়ি, এই গড়গড়ি গড়গড়ি রে। এই যে ওকে এখন হেলথ ড্রিঙ্কস খাওয়াচ্ছে, এখন বাজে 10:30। না খেলে না গড়গড়ি চলে আসবে। খাবি না? খাবি না তাহলে কি করবি? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিলেই বাই বাই যাবো। ছেলেকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে দেখতে এলাম মা কী রান্না করছে। এই যে মা আজকে করছে ডিম আলুর ঝোল, আর এখানে কচু, বরবটি, আলু আর পালং শাক দিয়ে তরকারি করবে। আর এর মধ্যে রয়েছে দুটো মাছের মাথা, আর মাছ আবার নেবে মা, মানে বের করে রেখেছে, ওই মাছ দিয়ে ঝোল হবে, ওটা ছেলের আর দাদার জন্য। আর হবে কুঁদরি আলু ভাজা, তাই মা ঝিরিঝিরি করে আলু কুঁদরি কেটে একটা জামের মধ্যে রেখেছে, আর ওর মধ্যে গরম জল ছিল দিয়ে রেখেছে। আর এখানে তো ভাত অলরেডি বসেই গেছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমার ফোন এসে গেছে, একটা পার্সেল আছে, চলো পার্সেল আনি। এখনও ডেলিভারি দাদাটা আসেনি, ওই যে আসছে দূরে। বড় ভাই যে একটা এক্সাম দেবে, তার জন্য ম্যাথমেটিক্স অলিম্পিয়াড বলে একটা বই অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো ওটাই আসছে। এবার দেখার আছে যে যেই বইটা অর্ডার করেছিলাম ওটাই অরিজিনাল এসেছে কিনা।
পার্সেল আছে শীতলা মন্দিরের কাছে।
কত যেন দাদা দেখে বলবে?
360 টাকা মনে হয়।
হ্যাঁ 60 টাকা দিয়ে যাবো, দাঁড়া।
360।
আমি না ওকে লিইনি, আমি বলি বই এসছে দৌড়ে।
তাকে এতবেলা খাবারটা হাফ খাওয়াতে হয়, ভাত তুই খাবার খাবাইছিস?
কি খাবার? হ্যাঁ খাবার সে 9:30টায় খেয়েছে তো,
আমার এই খাবাইছি তোর মামু।
ওই আর কি, সে 9:30টার সময় খেয়েছে ওটা।
চলা বসাবো।
না আমি বুঝবো নি, আমি এইটা করে দিয়ে আমি স্নান করবো, শ্যাম্পু ট্যাম্পু বের করে রেখে চলে এসেছি অনেক।
চল।
এটা তো মন তো বলছে এটাই।
মাস্টার জানি, আমি জানি না, মাস্টার জানি।
হ্যাঁ এটাই, আমাকে বৌদি তো এটারই ছবি পাঠিয়েছিল, ম্যাথমেটিক্স, এই তো এটাই
ওই তো ঠিক। কয়েকদিন
ঠিকঠাক এসছে। দেখি বাবা এত বইয়ের মধ্যে কি আছে। আমাদের সময় ছিল আলাদা, এখনকার সব আলাদা,
ছোট ছোট সব।
বড়দের মতো সব
এগুলোই পেরে যাবে শুধু পড়ালে।
এগুলো। হ্যাঁ একটু এ দিলেই পারবে, ঘড়ির অঙ্ক টঙ্ক সবই পারবে। এই যে পরীক্ষা, আমরা যে এর পরীক্ষাগুলো দিতে গেছিলাম, এইগুলো সব পিয়ন পোস্টের পরীক্ষা টরীক্ষাগুলো সব এরকমই দিয়েছিলাম।
এই আমি দৌড়ে দৌড়ে বাড়ি ঢুকেছি, জোর বৃষ্টি এসে গেছে। আকাশের অবস্থা
এই টুকা এই তোর লিয়ে আজ আবার তোর ইয়ে ছিল। এই বৃষ্টিটা কতক্ষণ চলতো রাস্তাটা এটা।
এই একবার জোরে এলো, তারপরে আবার একটু পরে দেখবে রোদ্রু বেরিয়ে যাবে, কাঠফাটা রোদ্রু।
আর কালকে
ওই দিকটা ফাঁকা হয়ে যাচ্ছে, মানে এক্ষুনি বৃষ্টি বন্ধই হয়ে যাবে, ওই দেখতে দেখতে বন্ধই হয়ে যাবে। বন্ধ। বৃষ্টি এসে গেছিলো, তাই দৌড় দিয়ে বাড়ি চলে গেছিলাম, ছেলেকে নিয়ে আসিনি, ওই পার্সেলটা এসেছিলো বলেই তখন এসেছিলাম। বৃষ্টি কমেছে, এই দেখো কাদা চটকে চটকে এখন ওকে দিতে যাচ্ছি জেঠিমাদের বাড়ি। আজকে ওর জেঠিমাদের বাড়ি নেমন্তন্ন রয়েছে খাওয়ার, তাই ওকে দিতে যাচ্ছি জেঠিমাদের বাড়ি। দেখো কিছু জানে না, কত বৃষ্টি হয়ে দেখো কি হয়েছে।
আমি করতেছি।
আমি মনির ঘর যাচ্ছি, বলে আমি মনির ঘর যাচ্ছি। ডাক মনিকে, ডাক ডাক।
আমি
কি দেখো একটু, তো আস্তে আস্তে যেতে হচ্ছে। ও বৌদি এলো, যা না আমি ভিজাই আছি। এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, আবার যে কোনো সময় বৃষ্টি আসতেই পারে। চলো ঝটপট লাঞ্চটা করে নিই। আর আমার দাদা এখনও এসে পৌঁছায়নি, দাদা কোথাও একটা কাজে গেছে, এখনও আসেনি। ও আসার আগে চলো আমরা লাঞ্চটা করে নিই। তোমরাও সবাই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নাও, নাহলে চলে এসো আমাদের বাড়ি লাঞ্চ করতে। রান্না হয়েছে আলু কুঁদরি ভাজা, ডিমের তরকারি, মাছের তেল ঝাল, আর এই যে পালং শাক দিয়ে কচুর ঘন্ট।
মতো তোর ওই তো, এই যে এইটা তোর ওর কথা ওর ওই তো
মা ওদিকে সবার ভাত বাড়ছে।
দেখা। হ্যাঁ হ্যাঁ, ও দাদা আমাকে দিতে হবে না, সন্ধ্যা বা খাবো তো তুমি লেলো দুটো বড় করতেও খাবে না।
চলো আমরা আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। আমার ছেলে তো খাওয়া হয়ে গেছে, কিন্তু কোন দিকে গেল? ওই যে দাঁড়িয়ে আছে। তো আমাদের সবারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলেরও হয়ে গেছে। আর ওই যে চলছে ওর এখন দুষ্টুমি। আর এখানে না আবার আজকে ছুলে নিয়েছে, ওই জন্য যাতে ওখানে আর কিছু না ও লাগাতে পারে তার জন্য আমি ওর ওই তুলো আর এ দিয়ে আটকে রেখেছি। এখন ওই ব্যান্ডেডের কাপড়টা দিয়ে আটকে রেখেছি যাতে খুলে না আবার নখ দিয়ে ছিলে নেয়। ওই জায়গাটাতে বারবার খুবলে দিচ্ছে, মানে ছুলে দিচ্ছে, মানে চুল করছে তাই ছুলে দিচ্ছে। আর যেহেতু বর্ষা পড়ে গেছে, এবার চাষ শুরু, ধান রোয়া ঘাস বাছা সব শুরু হয়ে গেল। তাই পাশে যত জমিনগুলো আছে সব পাওয়ার টিলার দিয়ে আজকে হাল হয়ে যাচ্ছে। ভীষণ আওয়াজ হচ্ছে, মানে জোরে যে কথা বলছি সেটা একদম আস্তে শোনা যাচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাই চলো। আজকে না অনেকটা মেঘ হয়ে রয়েছে, মানে দেখে মনে হচ্ছে যে আজকে সারাদিন বৃষ্টি হবে। এই দেখো হীরের এই পেন্ডেন্টটা কেমন লাগছে, একটা চেনের সঙ্গে পেন্ডেন্ট। এটা কি হীরের? একদমই নয়, নর্মাল স্টোনের একটা পেন্ডেন্ট। ভীষণ ভালো লেগেছিলো, তো হাজব্যান্ডকে বলেছিলাম কিনে দিতে, তাই ও কিনে দিয়েছে। দারুণ দেখতে, মানে পেন্ডেন্টটা সত্যি খুব সুন্দর। আর দেখো আমার ছেলে এক্ষুনি খুবলে কোথায় আমার এসটাকেও ফেলে দিয়েছি, মানে কোনো জিনিস এনে শান্তি পায় না। আর এটা না এমনি তুমি নর্মাল চুড়িদারের সঙ্গে পরলেও ভীষণ ভালো লাগবে, টপের সঙ্গে পরলেও ভীষণ ভীষণ ভালো লাগবে, শাড়ির সঙ্গেও পরলে দারুণ যাবে। আমি আগে একবার মানে ট্রাই করেছি, ট্রাই বলতে এমনি গলাতে এরকম পরে দেখেছিলাম, এখন তোমাদের দেখাচ্ছি। আর এখন আমার ইয়াররিংয়ের মানে কি বলবো পুষ্টুসগুলোকে সব ফেলে দিচ্ছে। দাঁড়াও ইয়াররিংটাও দেখাই, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কানেরগুলো দেখেছো, সত্যি ডায়মন্ডই বটে, ডায়মন্ডের মতোই লাগছে। আর ভীষণ গ্লসি, একদম চকচক চকচক করছে। কানের মধ্যে একটু পরি, পেন্ডেন্টটার এস নেই, না হলে হচ্ছে গিয়ে আমি দেখাতাম পরে। এই দেখো স্টোনগুলো একদম জল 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 করছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। একবার তোমাদের অবশ্যই ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। যাই হোক চলো এখন একটু রেস্ট নিই। এই যে দেখো হার সহ পেন্ডেন্টটা, এটার দাম নিয়েছে 210 টাকা, গ্যারেন্টেড। এবার জানি না কালার উঠবে কি উঠবে না, সেটা ইউজ করলেই বোঝা যাবে। কিছুতেই ঘুম আসছিল না, আর ছেলেও ঘুমাচ্ছে না, তাই ভাবলাম বসে বসে একটু হাতে মেহেন্দি করি, তাই মেহেন্দি করতে বসে গেছি। কারণ আর 2 দিন পরেই তো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাওয়া হবে। আমি অবশ্য দূরে যাব না, আমি আমাদের পাশেই মন্দিরে যাব জল ঢালতে। তো তাই ভাবলাম একটু মেহেন্দি করে নিই, কালারটাও বেশ ভালোই আসবে, তাই নিজে নিজেই করেছি। হ্যাঁ, দুটো হাতেই কিন্তু আমি নিজেই করেছি। তো তোমাদের অবশ্যই দেখাবো দুটো হাত, আমার মেহেন্দিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর আমার মেহেন্দি করতে আগাগোড়াই ভীষণ ভালো লাগে, অনেকটা অল্প বয়স থেকেই মেহেন্দি মানে করাটা পেরেছি, করতে পেরেছি আর কি। তো এখনও মোটামুটি চেষ্টা করি ভালো করে করার, তবে নিজের হাতে খুব একটা ভালো পারি না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
সারা বিকেল এদিক ওদিক ঘোরার পরে এখন হয়ে গেছে অনেক সন্ধে। আর দেখো আকাশ জুড়ে কিন্তু এখনও মেঘ রয়েছে। আমার দিদা মা ওদিকে সন্ধে দিচ্ছে, আর আমার ছেলে প্রচণ্ড ঘ্যান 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 করছে।
মেহেন্দি চাই।
বাড়িতে অনেক লোকজন আছে, মানে দাদার কাছে এসেছে আর কি কাজের জন্য।
এদিকে আসো, ওই হাঁকা বুড়িকে ডাকতে গেছে মামাজি।
আর আমার ছেলের এদিকে ঘ্যান ঘ্যানানি কাটছে না। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাইকে tata and advance good night.
না, মেহেন্দি খাওয়াই না।